ভাবুন তো, এক দেশে সৈন্য সংখ্যা লাখ লাখ, জাহাজের বহর গুণে শেষ করা যায় না। অন্য দেশে সৈন্য সংখ্যা কম, কিন্তু শৃঙ্খলা আর অভিজ্ঞতায় তারা সমান শক্তিশালী। প্রশ্নটা তখন দাঁড়ায়, কার হাতে আসল শক্তি? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা একটা পদ্ধতি তৈরি করেছেন, এর নাম পাওয়ার ইন্ডেক্স। আজ আমরা সেটাকেই ব্যবহার করে তুলনা করব মিয়ানমার বনাম বাংলাদেশ সেনাবাহিনী। পাওয়ার ইন্ডেক্স হলো একটি বিশেষ মাপ। এতে দেখা হয় একটি দেশের কতজন সেনা আছে, কতগুলো ট্যাঙ্ক, যুদ্ধবিমান, জাহাজ আছে, তাদের অর্থনীতি কতটা সামরিক খরচ চালাতে পারে, প্রযুক্তি, লজিস্টিক আর ভূ রাজনীতি কিভাবে সহায়তা করছে। এই সব কিছু একসাথে হিসেব করে একটা স্কোর বের করা হয়। স্কোর যত শূন্যের কাছাকাছি, দেশটিকে তত শক্তিশালী ধরা হয়। মানে এখানে সংখ্যা নয়, সংখ্যা প্লাস মান প্লাস সামর্থ্য সবকিছু মিলেই শক্তি মাপা হয়। চলুন শুরু করি মিয়ানমার দিয়ে। তাদের সেনাবাহিনীকে বলা হয় তাতমাদাও। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে মিয়ানমারের অবস্থান বিশ্বে সাঁইত্রিশতম। তাদের power index score zero point five five four সেভেনের মতো। সৈন্য সংখ্যা প্রায় চার লাখ। যুদ্ধবিমানের মধ্যে রয়েছে S U thirty, M I G twenty nine, J F সেভেন্টিনের মতো আধুনিক ফাইটার জেট। তাদের আছে শত শত ট্যাঙ্ক, রকেট আর্টিলারি এবং কিছু যুদ্ধ জাহাজও রয়েছে। কিন্তু সমস্যা হলো তাদের বেশিরভাগ অস্ত্র রাশিয়া ও চীনের পুরনো মডেলের, আর দীর্ঘ অভ্যন্তরীণ যুদ্ধ তাদের লজিস্টিক ও অর্থনীতিকে দুর্বল করে দিয়েছে। এবার আসি বাংলাদেশে, একটি মুক্তিযুদ্ধ থেকে জন্ম নেওয়া বাহিনী যাদের মূল পরিচয় শৃঙ্খলা আর আন্তর্জাতিক অভিজ্ঞতা। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের অবস্থান বিশ্বে পঁয়ত্রিশতম। তাদের power index score zero point five three nine eight, মানে মিয়ানমারের চেয়ে কিছুটা ভালো। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় দুই লাখ। তাদের হাতে রয়েছে M I G twenty nine, Yak one থার্টির মতো যুদ্ধবিমান। স্থল বাহিনীতে আধুনিক ট্যাঙ্ক আর আর্টিলারি। নৌবাহিনীতে আছে দুটি সাবমেরিন এবং একাধিক আধুনিক ফ্রিগেট। সবচেয়ে বড় সম্পদ, বাংলাদেশ সেনারা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বিশ্বজুড়ে অভিজ্ঞতা অর্জন করেছে, যা তাদের কৌশলগত দিক থেকে অনেক বেশি পাকা করেছে। তাহলে দাঁড়ালো র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পঁয়ত্রিশতম, মিয়ানমার সাঁইত্রিশতম। পাওয়ার ইন্ডেক্স স্কোরে বাংলাদেশ সামান্য এগিয়ে। সৈন্য সংখ্যায় মিয়ানমার বড়, কিন্তু আধুনিকরণ ও আন্তর্জাতিক অভিজ্ঞতায় বাংলাদেশ এগিয়ে। সংখ্যায় ভারী মিয়ানমার, শৃঙ্খলার দক্ষতায় এগিয়ে বাংলাদেশ। সংখ্যা বনাম দক্ষতা, এটাই মূল পার্থক্য। মিয়ানমারের কাছে বিশাল বাহিনী আছে, কিন্তু বাংলাদেশের আছে প্রশিক্ষণ, প্রযুক্তি আর আন্তর্জাতিক মানের অভিজ্ঞতা। তাই প্রশ্নটা আপনার কাছে, আপনার মতে কে বেশি শক্তিশালী, মিয়ানমার সেনাবাহিনী নাকি বাংলাদেশ সেনাবাহিনী?